ভাইরা আমার, আজ আমরা দেখতে পাই আল্লাহর ওলিদের দুশ্মনী দুশ্মনী আজকে যারা করতেছে, আপনারা দেখেন ওরা বিভিন্ন ওলি আল্লাহর মাজার ভেঙেছে, ওলি আল্লাহর দরবারে লুটপাট চালিয়েছে, বিভিন্ন মসজিদে আগুন দিয়েছে, অনেক অত্যাচার তারা করেছে। ওরা নাম দিয়েছে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য তৌহিদি জনতা। কি জনতা? তৌহিদি জনতা। এটা ওরা এই নামে মানুষ বিভিন্ন আল্লাহর ওলিদের মাজারে আক্রমণ, বিভিন্ন মসজিদে আক্রমণ, বিভিন্ন আপনার সুন্নিয়তের প্রতিষ্ঠানে আক্রমণ। এই তৌহিদি জনতা কারা? আল্লাহ বলেন যারা তৌহিদি জনতা এরা ইমানদার না। এরা কি? জোর বলেন না, কি ভয় পান নাকি? কোরআন বলতেছে, আল্লাহ বলেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ। আমান্না, জোরে বলেন না, আমান্না। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। তো যারা তৌহিদি জনতা, যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, কার উপরে? ঈমান এনেছি আল্লাহর উপরে, ঈমান এনেছি আখিরাতের দিবসের উপরে। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন না। ফতুয়া কার? জোরে বলেন না, ফতুয়া কার? যারা আল্লাহর স্লোগান দিয়ে তৌহিদে, তৌহিদ মানে কি? একাত্মবাদ, তৌহিদের স্লোগান দিয়েছেন যারা, তারা আল্লাহ বলেন এরা ইমানদার না। তো আল্লাহ ইমানদার কারা? তৌহিদি জনতা যদি ইমানদার না হয় তো ইমানদার কারা? আল্লাহ বলেন ইমানদার হলো যারা রেসালতের স্লোগান দেয়, যারা রেসালতের স্লোগান দেয়। যেমন আল্লাহ কোরআনে পাকের ইরশাদ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বন্ধু, আপনি তাদেরকে জানিয়ে দেন যারা আমি আল্লাহর ভালোবাসার কথা বলে, তৌহিদের কথা বলে, এদের ভালোবাসা, এদের তৌহিদের স্লোগান তখনই গ্রহণ হবে যখন ফাত্তাবিউনি আপনার দাস দাসত্বের মধ্যে আসে।
ঘোষণা কার? আল্লাহ। আল্লাহ কোরআনে আর বলেন, মাইয়ুতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা আমার রাসূলকে মেনেছেন ওই মানাটাই হলো আমি আল্লাহর মানা। তো বর্তমান সময় দেখবেন যতগুলি তৌহিদের তৌহিদি জনতা বলে, এগুলোর স্লোগানের মধ্যে নারায়ে তাকবীর থাকলে নারায়ে রিসালাত নাই। নারায়ে রিসালাত জোর বলো না, নারায়ে রিসালাত। এদের মধ্যে মিলাদ কিয়াম, ঈদ মিলাদুন নবী, জোর বলো না, ঈদ মিলাদুন নবী নাই। নাই বলতে কারা কিছুই নাই, তাদের সাথে রসুলের সাথে কোনো সম্পর্কই নাই। তো এদের নাম হলো তৌহিদি জনতা। আর এরা কি করবে? এরা হলো স্পষ্ট মুনাফেক। এটা রসুলের পাকের জমানায় এই মুনাফেকের গোষ্ঠী ছিল। এরা দেখবেন যাদের মাধ্যমে মানুষ আল্লাহকে চিনতে পেরেছেন, রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছেন, সত্যিকার সিরাতুল মুস্তাকিমের পথ যাদের মধ্যে পেয়েছেন, তাদের বিরোধিতা ওরা করে, ওদের ওই সমস্ত আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গে জ্বালিয়ে দেয় ইত্যাদি ইত্যাদি। আর বর্তমানে আমরা দেখতে পাই এরা হিন্দুদের ভোট পাওয়ার জন্য, বলেন, হিন্দুদের ভোট পাওয়ার জন্য এরা এমন ভাবে তাদের মুখোশকে, যারা মাজার পূজারী সুন্নিদেরকে বলতো, এখনই হলো তারা বড় মূর্তি পূজারী, দুর্গা পূজারী। আছে না নাই? দুর্গা পূজারী, নাউজুবিল্লাহ বলেন। ওরা ওখানে গিয়ে যারা এই যে তৌহিদি জনতা বলে, ওরা দেখলাম ওরা দুর্গা পূজার সামনে গিয়ে মুনাজাত করে। আরে আল্লাহর ওলির দরবারে যায় মুনাজাত করে, তোরা বলো শিরক, আর তোরা কালী দুর্গার সামনে যাইয়া তোরা মুনাজাত করস, এটা তোদের জন্য জায়েজ। কত বড় মুনাফেক, কত বড় আল্লাহর ওলিদের উরুসের তবরুক, তারা বলতেছে এটা আপনার শিরক, এটা না হারাম ইত্যাদি ইত্যাদি ফতোয়া দেয়। আর ওই তৌহিদি জনতার নেতারা দুর্গা পূজার মণ্ডপে যে সেখানে গিয়ে ঠাকুরের সেই প্রসাদ, এই প্রসাদের মধ্যে তাদের হয়তো বা গরুর সনও থাকতে পারে, এগুলো আবার তাদের সামনে দেয়, ওরা আবার ওগুলো খুব আরাম করে তাজিম করে এগুলো খায়। দেখছেন না? জোর বলেন। ওরা ওইসব পূজার এই জিনিসগুলো তারা আবার খায়। এদের নাম হলো তৌহিদি জনতা। আবার ওরা ওখানে গিয়ে এই জামাতের মৌলবীরা সেখানে ভোট পাওয়ার জন্য সেখানে ওদের ঠাকুররা যে শুদ্ধভাবে গীতা পাঠ করতে পারে না, ঠাকুর থেকে আরো শুদ্ধভাবে তারা গীতা পাঠ করে। নাউজুবিল্লাহ বলতেন না? আওয়াজ করে বলেন না। আমি ফেসবুকে দেখলাম ওই মৌলবী সেখানের মধ্যে তার গ্রুপ নিয়ে গীতা পাঠ করে, আর তার সামনে হিন্দু মহিলারা ওই শঙ্কর বাজাইয়া উলুধ্বনি দেয়।
নাউজুবিল্লাহ বলেন। স্বাধীনতার পর থেকে এই ধরনের হারামিপনা আর মানুষ কখনো দেখে নাই। বর্তমানে তারা যা যা করতেছে, তা দেখাইতেছে, সেখানে গিয়ে তারা বক্তৃতা দিয়ে শুকরিয়া আদায় করে যে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতেছি আজকে যে মূর্তি পাহারা দিতে পারছি। কিরে বাবা, তোমরা মসজিদে আগুন দাও, আল্লাহর ওলিদের মাজারে আগুন দাও, উরুসের বিরোধিতা করো, আবার সেখানে গিয়ে তুমি যেই কাজ ডাইরেক্ট হারাম, যেই কাজকে আল্লাহ কোরআনে পাকে শিরক বলেছেন, শিরকে আজিম, জঘন্য শিরক, যে শিরক করলে মানুষের ঈমান থাকে না, ঈমান চলে যায়, সেই কাজের মধ্যে তুমি শুকরিয়া আদায় করো। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ করে বলেন। মনে রাখবেন, আরে দাও কুফরুন কুফরিন, কুফরি কার্যে রাজি থাকাও কুফরি। ফুকায়ে কেরামের ঐক্যমত, কুফরি কার্যে রাজি থাকো কুফরি। কোন জায়গায় শিরকি কাজ চলতেছে, ডাইরেক্ট আল্লাহর সাথে শিরক চলতেছে, সেই শিরকের কাজের মধ্যে কেউ যদি সাহায্য করে, সহযোগিতা করে, তার জন্য উৎসাহ দেয়, মনে করবেন সমপরিমাণ গুনাহ ওদের আমলনামার মধ্যে লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। এ দেশ বাংলাদেশ জাতি ধর্ম নির্বিশেষে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করবে, করে আসতেছে। হিন্দুরা হিন্দুদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, ঠিক না বেঠিক? আগেকার দেখতাম আমাদের দেশের মধ্যে, ছোটকাল দেখছি, কোন মুসলমান যদি কোনো হিন্দুদের পূজা মণ্ডপে যায় বা তাদের বাড়ির সামনে যায়, তারা রাম রাম বলে একেবারে তারা ঘরের ভিতরে ঢুকে, আর যেখানে মুসলমান পাড়া দিছে ওটার মধ্যে তারা কি করে, পরে দিয়া গোবর দিয়া লেপন শুরু করে, পাপ করে। আছে না নাই? জোর বলেন না। তারা মনে করে যে মুসলমান যদি তাদের ঘরের মধ্যে বা তাদের পূজা মণ্ডপের আশেপাশে দিয়ে যায়, ওটা নাপাক হয়ে যায়। এই জন্য ওরা আবার নতুন করে এটারে দুইয়া দুইয়া গোবর টোবর দিয়ে মুছে টুছে ঠিকঠাক করে। ওরা যখন যায়, এসব হুজুররা, মুনাফেকেরা, তৌহিদি জনতা নিয়ে যারা যায়, এসব জামাত ওয়াহাবিরা, মৌলবীরা যখন ওদের মন্দিরে যায়, ওরা কি খুশি? ওরা খুশি না। ওরা না পারতে এখন কি করব, না পারতে ডরে ভয়েতে ঠিক আছে, নাইসে নাইসে এবার গা গরুর সোনা খাইয়ে দাও দিয়া, ঠিক না বাড়ি? গরুর সোনা খাইয়া যাও।
ভাইয়ের আমার, ওরাও কিন্তু খুশি না। এদেশের মধ্যে হিন্দুরা হিন্দুদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, বৌদ্ধরা বৌদ্ধদের ধর্ম স্বাধীনভাবে পালন করবে, খ্রিস্টান খ্রিস্টানের ধর্ম পালন করবে। কারো ধর্মের উপরে কেউ কোনো আঘাত করতে পারবে না, বাধা দিতে পারবে না। তুমি তুমি কোন কোন ধর্মে পেয়েছ? মুসলমানের ধর্ম তো কখনো নাই, হিন্দু ধর্মও নাই যে তাদের পূজার মণ্ডপে যাইয়া তুমি গীতা পাঠ করো। কি বলেন, আছে? কোন হিন্দু ধর্মের মধ্যে নেই। আগে তার ধর্ম গ্রহণ করো, তারপরে তুমি গীতা পাঠ করো। কি বলেন? এগুলি হলো তাদের শয়তানি মুনাফিকি। ওরা মনে করে হিন্দুদের ভোট তারা সহজে পাবে, এই জন্য এই ধরনের কথাবার্তা বলে। কেউ তো বলতেছে একেবারে দশ হাত না বারো হাত নিয়া দেবী আসছে তাদেরকে সাহায্য করার জন্য। নাউজুবিল্লাহ বলেন না। একে মাউদ কেউ বলে যে গণেশ গণেশ তাদের উপরে খুশি হয়ে গেছি, তার জন্য তারা খুব বিপ্লব ঘটাইছে। নাউজুবিল্লাহ বলেন না। এই ধরনের কুফরি শিরকি আকীদা যারা রাখবে তারা মুসলমানের মধ্যে থাকবে না, সাথে সাথে বেঈমান হয়ে যাবে। মনে রাখবেন, আল্লাহ বিভিন্ন গুনাহ মাফ করবেন, কিন্তু শিরক গুনাহ মাফ করবেন না। শিরক অত্যন্ত জঘন্য জঘন্য পাপ। আজকে মানুষ দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য শিরকের মধ্যে ডুবে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবী বলেছিলেন পনেরো শত বছর পূর্বে যে আমার উম্মতের এমন একটা সময় আসবে, অনেক উম্মত এই শিরকের মধ্যে লিপ্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। আজকে আমরা তাই দেখতে পাই। আল্লাহ এই জাতিকে হেদায়েত দান করুন। আমিন বলেন, আমিন বলেন।